নমস্কার বন্ধুরা, আমরা একটা পার্টে পার্টে ভিডিও শুরু করেছিলাম যে আলুর উপর কি কি অসুবিধা রয়েছে, কি কি ওষুধ দিবেন সেই নিয়ে কিছু কিছু ওষুধের নামও দেওয়া হয়েছে। আজকের যে ভিডিওর বিষয়বস্তু সেটা হলো লেদা পোকা। এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা, লেদাকে না তাড়াতে পারলে খুব সাংঘাতিক ব্যাপার, গাছের থেকে শুরু করে আলু সব কিছুকেই নষ্ট করে দেয়। তো সেই কারণেই আমরা আবার সেই সুকুমারবাবুর কাছে এসেছি এবং ওনার কাছ থেকে আমরা জেনে নেব যে লেদাকে তাড়ানোর জন্য বা লেদাকে বার করে দেওয়ার জন্য আমরা কী কী ওষুধ ব্যবহার করতে পারি, কী কী টেকনিক্যাল ইউজ করতে পারি, ব্যবহার করলে আমরা লেদাকে তাড়িয়ে দিতে পারবো, কোন সময় ব্যবহার করব, লেদা লাগার আগে কি ব্যবহার করব, লেদা লেগে গেলে কি ব্যবহার করব, বিস্তারিত। তো চলুন প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
লেদা পোকা মানে আলু ফলন হওয়ার পর একদম পাকা আলুটাকে নষ্ট করে দিতে পারে একমাত্র লেদা পোকা, আর কেউ সেটা পারে না। ওই আলুটা ওঠার কিছুদিন আগে, অন্তত পনেরো থেকে কুড়ি দিন আগে একটা ভালো ওষুধ বর্তমানে যেটা চালু হয়েছে ট্যাগজেন বলে, টপিক্যাল কোম্পানি বের করেছে, ওই বিঘা প্রতি পনেরো এম এল ও দিয়ে দিলে একবারে এক মাস আলুর লেদা থাকবে না, সব মরে যাবে, নির্মূল হয়ে যাবে।
কতদিন আগে প্রয়োগ করতে হবে?
আলু তোলার মোটামুটি দিন পনেরো আগে, হ্যাঁ, একটা স্প্রে করে দিলেই আলুর কাজ শেষ।
আলু তোলার দিন পনেরো আগে প্রয়োগ করতে হবে, মানে গাছে লাগুক নাই লাগুক স্প্রেটা করে দিতে হবে।
ও জমিতে আলু গাছ থাকুক না থাকুক যাই হোক, ও মোটামুটি স্প্রে করে দিলেই এক মাস আলুটার ওই জমিতে আর লেদা থাকবে না।
হ্যাঁ, তাহলে অবশ্যই স্প্রে করা উচিত সবারই আলু।
স্প্রেই করতে হবে, স্প্রে ছাড়া আর বিকল্প কিছু নাই।
না মানে আমি ধরুন বলছি কেউ হয়তো লেদা পোকাটা আশঙ্কা করছে বা দেখতে পাচ্ছে না, লক্ষ্য করতে পারলো নি, তো সে স্প্রেটা করে রাখতে পারে, অ্যাডভান্সটা
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাডভান্স স্টেজে দিয়ে রাখতে হবে, খোলার দিন পনেরো আগে দিয়ে দিলেই হলো, স্প্রে করলেই হবে।
দিয়ে দিলেই হবে।
আর বাকি তো বায়ো প্রোডাক্টের কোনো শেষ নাই, বায়ো কোম্পানিও যেমন আছে ওদের নাম বলাও মুশকিল, যেমন বক্সার, টারজান এই গ্রুপের কিছু আছে bayer এর বায়ো।
হুম, এগুলো সব বায়ো বায়োর।
আর bayer এর একটা সবথেকে ভালো ওষুধ আছে ফেম বলে, ওটাতেও একবার দিয়ে দিলে এক মাস লেদাকে কন্ট্রোল করে দেয়, বিঘা প্রতি পনেরো এম এল।
হ্যাঁ হ্যাঁ, বিঘা প্রতি পনেরো এম এল। আর প্রথমে যেটা বললেন সেই টেকনিক্যালটা একবার বলে দিন, যেটা সব থেকে ভালো কাজ করছে বললেন, ট্যাগজেন টপিক্যাল কোম্পানি।
হ্যাঁ, সেটা হচ্ছে ট্যাগজেন, ট্যাগজেন টপিক্যাল কোম্পানির, এই সবেমাত্র বেরিয়েছে, খুব ভালো, এখন বর্তমানে খুব ভালো কাজও হবে, হচ্ছেও এইটা।
ঠিক আছে, চলুন। তো লেদার যে সমস্যাটা ছিল সেটা মোটামুটি এই এই ওষুধগুলো দিলে মোটামুটি তার সমস্যার সমাধান হয়ে যাবে এবং আলু খোলার দশ থেকে পনেরো দিন আগে স্প্রেটা করতে হবে।
হ্যাঁ, হয়ে যাবে পনেরো দিন আগে, পনেরো দিন আগে স্প্রে করলেই হবে, কারণ ওটা এক মাস লেদাকে ঘেরতে পারে,
এক মাসে এক মাস ওই জমিতে লেদা আর থাকবে না।
লেদা থাকবে না। না।
অসংখ্য ধন্যবাদ জানাই সকলকে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।